মানে নকল টকল করতে জানা মন লাগে না। এমনি এই আশেপাশে আমি হয়তো আসিনি, ওই জন্য আমার মুখ থেকে আপনারা কণ্ঠে আপনারা হয়তো নকল শোনেন, ইউটিউবে শুনেছেন যা ওই। তবে এই নকল করার পেছনে আমার কিছু ইতিহাস আছে। আমি ছোটবেলা থেকেই গান বাজনা শুনিনি কখনো। ছোট থেকে আমি যখন হাফ প্যান্ট পরতাম, মানে যখন আমি স্কুলে পড়তাম, তখন থেকে আমি গজল ভক্ত ছিলাম। এবং আমাদের আমার আব্বা একটা টেপ এনে দিয়েছিল, ছোট্ট টেপ, তিনটা ফিতে ক্যাসেট ছিল। ওমর হুজুরের দুটো ওয়াজের ক্যাসেট, ওমর সিদ্দিক হুজুরের দুটো ওয়াজের ক্যাসেট। তখন ফেমাস ওয়াজের ক্যাসেট জাহান্নামের ঘটনা, এখানে মানুষ শুনেছে কিনা জানি না, শোনা আছে জাহান্নামের ঘটনা ওমর সিদ্দিক হুজুরের। সে তখন মানে কি বলবো, ওমর হুজুর জলসা হলে যদি ওমর হুজুর থাকে, হ্যান্ডবিলে যদি ওমর হুজুরের নাম থাকে, চল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার দূর থেকে মানুষ তখন ছুটে ছুটে আসতো, কেউ সাইকেল নিয়ে, ইঞ্জিন ভ্যানে করে, টেকারে করে আসতো ওমর হুজুরের ওয়াজ শোনার জন্য। তখন খুব ডিমান্ড ছিল ওমর সিদ্দিক হুজুরের। তখন ওয়াজও করতো খুব ভালো। তখন কনকনে একদম টনটনে গলা ছিল, কণ্ঠ ছিল। আল্লাহ পাক তাকে সুস্থ রাখুক, তিনি অসুস্থ, দোয়া করবেন তার জন্য। তখন এই জাহান্নামের কাছে জাহান্নামের আগুন, আমি এত শোনা শুনেছিলাম ফার্স্ট টু লাস্ট, মানে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত হুজুরের এই ওয়াজটা পুরো ব্রেনটা ঢুকে গেছিল, পুরো ঠোঁটস্থ করে নিয়েছিলাম। ও যখন তখন আমি ওয়াজটা করে দিতে পারতাম যে কোথায় কি বলতো, কোথায় কি হয়েছিল, সে এখন আর অতটা মনে নেই, তবে এতটুকু মনে আছে। প্রথম উনি বলতো, জাহান্নামের আগুন দরওয়াজা খুলে দেওয়া হবে, আর জাহান্নামের আগুনের জিহ্বাটা লম্বা করে তাদের নিকটে যখন আসতে থাকবে, ওই জাহান্নামের ভয়ঙ্কর অবস্থা দেখে তাদের জবান খুলে যাবে, পরিষ্কার তারা বলতে থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা টপ করে ঠান্ডা হয়ে দূরে সরে যাবে। এইটুকুনি মনে আছে, অনেকদিন আগে শোনা। আরো একটা ক্যাসেট ছিল ওমর সিদ্দিক হুজুরের, সেটা হলো এক অলির ঘটনা। আমি কিছু অলির ঘটনা গজল গাই, তবে ওমর হুজুরের একটা অলির ঘটনার একটা ওয়াজ শুনেছিলাম। ওই ঘটনাটা কিচ্ছু মনে নেই, শুধু একটা জায়গায় একটু মনে আছে, আর তাছাড়া আর কোনো জায়গা মনে নেই। তিনি বলতো, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, হাবিব আজম আর বাড়ি আসে না। একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন আট দিন হয়ে যায়, হাবিব আজম আর বাড়ি আসে না। হঠাৎ করে হাবিব আজমের বিবির কথা মনে পড়ে গেল। আল্লাহর কাছে তুলে দোয়া, আল্লাহ তাআলা বাড়িতে যাব কি নিয়ে যাব আল্লাহ, বাড়িতে ছেলে মেয়ে বিবিরা বুঝি আশা করে আছে, আমি বাড়িতে গেলে তারা আমার সামনে এসে দাঁড়াবে, আল্লাহ কোন মুখ নিয়ে তাদেরকে দেখাবো। দুপা করে হাঁটে, আবার পিছনের দিকে এগিয়ে যায়, আবার দুপা করে হাঁটে, আবার পিছনের দিকে এগিয়ে যায়। হাবিব আজম আর বাড়ি যেতে পারে না।
এইটুখানি মনে আছে, এরপর আর মনে নেই। আর এরা যে রিকোয়েস্টটা করছে সেটা হলো বাদামের খোলা এলাকা, শুনেছো তোমরা? গত বছর এসেছিল? ও আচ্ছা আচ্ছা, তাহলে তো চিনবেন আপনারা। খোকা মাওলানা সাহেব খুব লগুড়ে লোক, মানে খুব ভালো মানুষ। আল্লাহ পাক, আগে ওনার খুব একটা ভালো বাজার ছিল, তো বৃদ্ধা হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তবে আগের কণ্ঠের সঙ্গে এখন কণ্ঠের আর মিল নেই। হ্যাঁ, আগে যে কণ্ঠ ছিল সেই কণ্ঠ এখন আর মানে সেই অসাধারণ এখন আর লাগে না। তখন বাদামের খোলা ক্যাসেট চালালে একটা টনটনে গলা হলে মরা মানুষ কবরে যায়, কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি তো চাই তোমার দরবারে, আমার যা দান করেছে ধানের বাবা কাঁদে, জ্যান্ত মানুষ কবরে যায়, যেন কোনো বিপদ দিও না। এত আগেকার কণ্ঠের সঙ্গে এখনকার কণ্ঠের আর মিল নেই। আগে খুব সুন্দর ওয়াজ করতে, যাক আল্লাহ তাআলার হায়াত কিসমতকে দারাজ করুক। চলেন, আমি ভাইজানের ওয়াজ নয়, ভাইজানের একটা গজল শুনিয়ে দেব। তার আগে ছোট্ট আকারে একটা নাতে রসুল পেশ করব, করে নিয়ে।